এরপরে একটা কথা, আমি এরপর আমার ব্যবসা শুরু করি নাকি, অনেক হলো। এইসব অনেক ছাত্রছাত্রী রয়েছেন বা যারা অনেকে রয়েছেন অনুষ্ঠান দেখার জন্য এসছেন, বলছি এই ধরনের ভাষণ তো সকাল থেকেই চলছে, এখনো কি এই মালই চলবে? টেনশন নেই, একটু বলতে হয় ব্যবসা শুরু করার আগে ধূপ ধুনো দেখানো দরকার, বুঝতে পেরেছেন? বিদ্যালয়ের ৭৫তম বর্ষ, ঠিক আছে, আমিও পড়াশোনা করেছি, আপনাদের মতো এত ভালো বিদ্যালয়ে পড়িনি। আমি হচ্ছি নাইট স্কুলে পড়া মাল, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি নাইট স্কুলে পড়েছি। আমি আবার হেডমাস্টারদের পকেট থেকে বিড়ি চুরি করে না খেলে আমার শান্তি হতো না, বুঝতে পেরেছেন? আজকে সেই ছেলে চলে এসছে আপনাদের ভালো স্কুলে। আপনাদের ৭৫তম বর্ষে কি হয়েছে জানি না, আমাদের স্কুলেরও ৭৫তম বর্ষে আমার একটা ভূমিকা ছিল, বুঝলেন? দেখছি আমাদের স্কুলে ৭৫তম বর্ষ হচ্ছে, মাস্টারমশাইয়ের খুব মন খারাপ। আমি বললাম, কি স্যার মন খারাপ কেন? বলছে আর বলিস না, ৭৫তম বর্ষে আমাদের স্কুলে মন্ত্রীমশাই আসবেন, তো পাড়ার ক্লাবের ছেলেরা আবদার করেছে যে মাস্টারমশাই ৭৫ বছরের অনুষ্ঠান, মন্ত্রীমশাই যখন পতাকা তুলবেন ৭৫টা সাদা পায়রা উড়াতে হবে। আমি তো ভালো তো পায়রা উড়িয়ে দেন। বলছে সাদা পায়রা পাচ্ছি না, বহু খোঁজ করে এক জায়গায় গিয়েছিলাম, এক একটা পায়রাতে বলছে ২,০০০ টাকা করে লাগবে ভাড়া, ও ১.৫ লক্ষ টাকা শুধু পায়রা উড়াতে চলে যাবে, আমার খুব টেনশন, এখন মাথা খারাপ করিস না। আমি মাস্টারমশাইকে বললাম, স্যার হাজার দশেক টাকা ম্যানেজ করতে পারবেন কি? বলছে ১০,০০০ টাকায় তুই ৭৫টা পায়রা দিতে পারবি? আমি বলছি ১০০টা পার করে দেবো, আপনি শুধু ১০,০০০ টাকা দেন, ১০০টা পার করে দেবো। আর স্কুলের যত মাস্টারমশাইরা আছে তাদের সকলকে রাত্রেবেলায় মাংস ভাত খাওয়াবো ওই টাকার মধ্যেই। মাস্টারমশাই তো খুব খুশি, বললেন দেখ বাবা কোনো কেস খারাপ করে দিবি না, তোকে তো আবার বিশ্বাস নাই। আমরা দেখুন, আমি তো জানেন আমি ভালো ছেলে, আমি আজ পর্যন্ত কোনোদিন মাঠে ঘাটে কোনোদিন আমি শৌচকর্ম করিনি, দরকার হলে গাছের ডালে চেপে করব, কিন্তু মাঠে আমি যাবো না। এরকম ধরনের আমার একটা ভালো ব্যবহার, বুঝতে পেরেছেন? তো বললো তো ১০,০০০ টাকায় পারবি তো? আমরা একদম কোনো ব্যাপার নেই, আমাকে দিয়ে দেন। বলে তাহলে শোন, যখন মন্ত্রীমশাই পতাকাটা তুলবেন তখন তুই কিন্তু মুরগি কি বলে সাদা পায়রা, বড় বড় সাদা পায়রা, সাদা পায়রাগুলো উড়িয়ে দিবি। তো মন্ত্রীমশাই পতাকা তুলছেন, আমাকে হেডমাস্টার মশাই বললেন উড়া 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 পায়রা উড়া। আমি ১৫০টা উড়িয়েছি, বুঝলেন, ১৫০টা। মাস্টারমশাই বিরাট খুশি, মন্ত্রীমশাই খুশি, ক্লাবের ছেলেরা খুশি। রাত্রেবেলায় মুরগির মাংস ঝোলার ভাত খেতে খেতে মাস্টারমশাই বলি, কি রে তুই কী করে ম্যানেজ করলি? কিচ্ছু নয়, ওই পাশের পোলট্রি ফার্ম থেকে মুরগির বাচ্চা এনে উড়িয়ে দিয়েছি।
আর ওই কচি মুরগি দিয়ে ঝোল খাই দিচ্ছি মাস্টারমশাই দিকে, বুঝতে পারছেন? এইরকম ব্যবসা আমার। তো আজকে আমি এসেছি আমাদের ওখানেতে যে স্কুল, সেখানে ছেলেদের গল্প শুনলে মাথা খারাপ হয়ে যাবে। একটা ছেলেকে মাস্টারমশাই জিজ্ঞেস করেছেন, হ্যাঁ রে মদনা, যদি এখানে কেউ মদনা থেকে থাকে সেই মালটা নয়, না থাকতেই পারে, বলা যায় না থাকতে পারে, মদনের অভাব নাই দেশে। বলছে হ্যাঁ রে মদনা, 5 কেজি লোহা ভারী না 5 কিলো তুলো ভারী, কোনটা? না কঠিন প্রশ্ন, উত্তর দেওয়া কঠিন তো। 5 কিলো লোহা ভারী না 5 কিলো তুলো ভারী? হ্যালো বর্তমান দুটোই সমান। এবার সবার মতো তোমার মতো তত ভালো বুদ্ধি সবার নাই, আর মদনা তো একেবারে নাই। মদনা বলছে স্যার আমি গ্যারেন্টি দিয়ে আমি উত্তরটা বলতে পারবো। বলছে বল। বলছে স্যার 5 কিলো লোহাটা ভারী, 5 কিলো তুলোটা একটু হালকা হবে। ওই বলিস কি রে, দুটোই তো 5 কিলো, দুটোই তো ইকুয়াল, সমান সমান। বলছে শুনুন, প্রমাণের উপরে কোনো বড় জিনিস আছে কি? বলছে তুই কি প্রমাণ করতে পারবি যে 5 কিলো লোহাটা ভারী আর 5 কিলো তুলোটা একটু হালকা? বলছে হ্যাঁ। কি করে করবি? বলছে নিয়ে আসুন, মাল নিয়ে আসুন, একদম যা হবে প্র্যাকটিক্যাল, তো খাতা কলমে হবে না। তো মাস্টারমশাই দেখলেন ছাত্রটার ভুলটা যদি ভাঙে, বহু কষ্ট করে 5 কিলো তুলো ম্যানেজ করেছেন, আর 5 কিলোর একটা বাটখারা আছে না, পড়েন বলে অনেকে, একটা নিয়ে এসেছেন। বলছে দেখ আমি দুটোই দাঁড়ি পাল্লায় চাপিয়ে দিচ্ছি, দুটোই সমান সমান, আমি প্রমাণ করে দিচ্ছি। বলছে আমাকে দেন, আমি প্রমাণ করে দেবো 5 কিলো লোহা ভারী, 5 কিলো তুলো হালকা। বলছে কি করে? বলছে আপনি নিচে দাঁড়ান, আমি খালি 3 তলার উপরে যাচ্ছি, প্রথমে আপনার মাথাতে তুলোটা ফেলবো স্যার, তারপরে আপনার মাথাতে ওই লোহাটা ফেলবো স্যার, তারপর আপনিই বলবেন যে কোনটা ভারী আর কোনটা হালকা। মানে আমাদের পাড়ার ওই রকমই মডেল স্বভাব। ভ্যাবলা, সে আবার আরো ডেঞ্জারাস। ভ্যাবলাকে কিছুতেই বোঝানো যাচ্ছে না। তো স্কুলের মাস্টারমশাই বোঝাচ্ছেন ভ্যাবলাকে, বলছে হ্যাঁ রে ভ্যাবলা, আজকে ক্লাস একটা ভালো শিক্ষা দেবো, তোকে থাকতেই হবে। মানে ভ্যাবলা ক্লাসেই থাকতে চায় না, যখনই মাস্টারমশাই ক্লাসে ঢোকে ও বেরিয়ে চলে যায়, বুঝলেন তো, বেরিয়ে পুকুর ধারে বসে থাকে। না না ওই করতে নয়, মাছ ধরতে। কিছু বলবে না এখন বলো না, ভ্যাবলার গল্পটা শেষ হোক। তো কোনোরকম করে ভ্যাবলাকে ক্লাসে বসিয়েছেন মাস্টারমশাই। তো সেদিনকে মাস্টারমশাই শিক্ষা দিচ্ছেন যে মদ আমাদের যুব সমাজকে ধ্বংস করছে, আমাদের শারীরিকভাবে ক্ষতি করে, আমাদের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে তোলে, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করে তোলে, এবং চারিত্রিকভাবেও বিকার ঘটে মদ্যপানে বা মদ খেলে। তো এইটার বিরুদ্ধে ছাত্রদেরকে শিক্ষা দেওয়ার জন্য মাস্টারমশাই করেছেন কি, একটা মানে দুখানা গ্লাস নিয়েছেন, একটা গ্লাসে মদ ভরে রেখেছেন আর একটা গ্লাসে পরিশ্রুত পানীয় জল রেখেছেন।
দেখাচ্ছে, দেখ এটাতে মদ আছে আর এটাতে জল আছে। বলছে আগেরটা বলুন, এটা তো দেখতেই পাচ্ছি। পকেট থেকে মাস্টারমশাই কতগুলো পোকা বের করেছে বুঝলেন, কতগুলো জলে ছেড়ে দিয়েছে আর কতগুলো মদে ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ পর দেখা গেল মদের পোকাগুলো মরে গেল, কিন্তু পরিশুদ্ধ পানীয় জলের পোকাগুলো জ্যান্ত রয়ে গেল। তখন মাস্টারমশাই ছাত্রদেরকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে তোরা বুঝতে পেরেছিস? ভ্যাবলা দাঁড়িয়ে গেছে, স্যার ক্লিয়ার, আমি বুঝে গেছি। বলছি দেখ বাবা বুঝতে পেরেছিস তো? বলছি হ্যাঁ। এ কি বুঝলি? বলছি স্যার আমরা এই যে উল্টো পাল্টা খাবার খাই না, যে আমাদের পেটেতে কেঁচো কৃমি এরকম বহুত পোকামাকড় আছে, আমাদের মাঝে মধ্যে মদ খাওয়া দরকার। মানে কত রকমের আছে, বুঝতে পেরেছেন? কিছু বলবে? ডেফিনেটলি এটা মিস চলে গেল।
একদম একদম, নো নো নো। কেমন লাগছে রাজুদার? ভালো তো? জোরে একটু বলুন প্লিজ। আরে পিকচার তো अभी बाकी है, ये তো জাস্ট ট্রেলার है। এরপর রাজুদা তার ফুল ফর্মে আসছে, জাস্ট ওয়ার্ম আপ হচ্ছিল। রাজুদা ব্যাটিং করো, चलते चलते कभी अलविदा मत कहना, हम आ रहे हैं अभी।
আচ্ছা,
ঠিক আছে, একদম সব হোক, গান, যাত্রা, নাটক, অভিনয়, থিয়েটার সব হবে। রাজুদা তার ফুল ফ্লেজে শো তৈরি আপনারা।
না ব্যবসা তো শুরু করিনি এখনো, খালি একটু ধাতস্থ হয়ে নিচ্ছি। স্কুলের প্রোগ্রাম তো একবার করে বিরাট লজ্জা লাগছে বুঝলেন। তারপর আবার যখন দেখছি না আমি তো জামা কাপড় আমার ভালোই পরা আছে, তখন আবার সাহসও পাচ্ছি। তো যাই হোক, এখানে যারা উপস্থিত রয়েছেন, আমি আমার মূল ব্যবসায় যাব। একটু হাততালি দিয়ে যদি একটু আশীর্বাদ করেন সবাই মিলে যারা রয়েছেন। অনেকেই হাততালি দিয়েছেন, অনেকেই দেননি। দেখুন কে হাততালি দেবেন কে দেবেন না সেটা তার নিজের ব্যাপার, কিন্তু যিনি হাততালি দিলেন না শুনে রাখুন, এই কদিন ধরে একটা জিনিস খুব হচ্ছে, আমাকে অনেকেই ফোন করছে, বলছে রাজুদা তোমার অনুষ্ঠান দেখে বিরাট বিপদ হয়ে গেল। কেন কি হয়েছে? বলছে, আমার চাকরিটা চলে গেল শুধু তোমার অনুষ্ঠান দেখেছি বলে। সেদিনকে একজন ফোন করে বলছে দাদা তোমার অনুষ্ঠান দেখেছি বলে আমার ব্যবসা লাটে উঠে গেল। এটাও ঠিক ছিল। একজন কান্নাকাটি করতে করতে পরশু দিনকে ফোন করে, রাজুদা আপনার অনুষ্ঠান থেকে আমার সব শেষ। কেন কি হয়েছে? আমার বউ পালিয়ে গেছে। আমার অনুষ্ঠান থেকে বউ পালিয়ে গেছে। বাবা শুধু যে ছেলেরা ফোন করছে এমন ব্যাপার নয়, মহিলারাও ফোন করছেন। মানে এখানে মা বোন যারা বসে রয়েছে তারা ভাবছে শুধু ছেলেরাই করছে, না মহিলারাও করছেন। সেদিনকে একজন দিদিভাই ফোন করেছেন,
হ্যালো, রাজু মিদ্দা বলছেন?
বলছে, হ্যাঁ রাজু মিদ্দা, কি কেস?
দাদা আপনার অনুষ্ঠান থেকে আমার তো সর্বনাশ হয়ে গেল।
কেন কি হয়েছে?
দাদা আপনার অনুষ্ঠান দেখার পর দিন থেকে আমার স্বামী যে জীবনে থামস আপ পর্যন্ত খেত না, কোল্ড ড্রিঙ্কস খেত না, সে দেশি বাংলা মদ খেয়ে আমায় পেটাচ্ছে।
মানে আমার অনুষ্ঠান দেখে আমি তো খুব টেনশনে পড়ে গেলাম। আমার কাজ মানুষকে আনন্দ দেওয়া, হাসানো।
হ্যাঁ একটু দাও। আমার কাজ মানুষকে আনন্দ দেওয়া, তার জায়গায় যদি এরকম ক্ষতি হয় তাহলে তো আমার অনুষ্ঠান বন্ধ করে দিতে হবে, আর তা নাহলে এর প্রতিকার খুঁজে বের করতে হবে। তো যারা আমায় ফোন করেছিল তাদের সকলকে ডাকলাম, ডেকে রিপোর্ট নিয়ে জানতে পারলাম মাল আমার জন্যই হয়েছে, বুঝলেন? কারণ ওরা জ্যোতিষীর কাছে গিয়ে ব্যাপারটা জানতে পেরেছে। জ্যোতিষী ওনাদের হাতটা দেখে বলেছেন যে আপনাদের তিথি নক্ষত্র লগ্ন সব ভালো, সব ঠিক আছে, খালি একটাই ভয়। বলছি কি ভয়? বলছে রাজু মিদ্দার নামে টাক মাথা ভুঁড়িওয়ালা একটা মাল আছে, তার অনুষ্ঠান দেখেছিলেন কি? বলছে হ্যাঁ দেখেছিলাম, ওই কদিন আগেই দেখলাম। বলছে হাততালি দিয়েছিলেন? বলছে না তো। বলছে ও বাবা, রাজু মিদ্দার অনুষ্ঠান থেকে যদি কেউ হাততালি না দেয় তার বিরাট বিপদ হতে পারে। যারা হাততালি মারেননি একবার দিয়ে দেন, সর্বনাশ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এর মাঝে কয়েকজন মা বোন বসে রয়েছে, কোলে বাচ্চা, বুঝলেন? তারা মনে মনে ভাবছে আমাদের তো উপায় নাই, হাততালি মারবো কি করে, তাহলে মনে ফোন নাম্বারটা জোগাড় করতে হবে। টেনশন নেই, যাদের কোলে বাচ্চা রয়েছে বা কোনো কারণে একটা হাত দিয়ে আপনারা তালি মারতে পারছেন না, একটা হাত হয়তো ফাঁকা রয়েছে, চিন্তা নেই, ঈশ্বরের অসীম কৃপা, আপনি আপনার সন্তানকে আগলে রাখুন একটা হাত দিয়ে, একটা হাত তো ফাঁকা রয়েছে, ওটা দিয়ে হাততালি হবে। এখন ছেলেরা ভাবছে যে এক হাতে কি করে মাল বাজতে পারে, বাজবে। সরকার থেকে নতুন হাতের তালি এসছে, আপনার একটা হাত ফাঁকা রয়েছে, ওটাকে কাজে লাগান। আপনাদের সামনে যারা বসে রয়েছেন ওনাদের পিঠগুলো ফাটিয়ে দেন, হ্যাঁ নতুন হাততালি বেরিয়েছে, বুঝতে পেরেছি, এইভাবেই চলবে। তো স্কুলের প্রোগ্রাম, একটা কথা না বললে না, আমার একটা আইটেম ছিল জি বাংলাতে, আমি যখন গিয়েছিলাম, হঠাৎ করে বড় বড় সব গানের শিল্পী যারা, তারা বাচ্চা হয়ে গেলেন। তো বাচ্চা হয়ে গিয়ে একটা স্কুলে পড়তে গেছেন, আর সেই স্কুলের আবার মাস্টারমশাই তিনি বিরাট মজার মানুষ, নবদ্বীপ হালদার। তো বড় বড় গানের শিল্পীরা বাচ্চা হয়ে গেছেন ঠিকই আছে, কিন্তু ওনাদের মাথার মধ্যে ওনাদের গানের সুরগুলো রয়ে গেছে, সব কিছু ভুলে গেছেন কিন্তু গানের সুরগুলো তাদের সব মনে রয়ে গেছে। তো যে স্কুলে পড়তে গেছেন প্রাইমারি স্কুলে, সেই স্কুলে মাস্টারমশাই নবদ্বীপ হালদার, তিনি সমস্ত ছাত্রদের ডেকে জিজ্ঞেস করলেন,
বলি গতকাল যে তোমাদেরকে আমাদের ছোট নদী পড়াটা দিয়েছিলাম করেছ? যে যে করেছ হাত তোলো।
মাঝখান থেকে আবার মদনা দাঁড়িয়ে গেছে, স্যার আপনি মাস্টার, আপনার গায়ে কি হাত তুলবো স্যার,
হতভাগা পড়া করেছিস তো হাত তোল, আমার গায়ে হাত তুলতে বলিনি।
পড়া হয় নাই স্যার।
কান ধরে বেঞ্চের উপর দাঁড়িয়ে যা।
দূরে দেখা গেল আন্নু মালিক যে একবার হাতটা তুলছে না নামাচ্ছেন, তুলছে না নামাচ্ছেন।
কি ব্যাপার আন্ন, এরকম আননোন ভাবে হাত তুলছে কেন?
আমার স্যার পুরোটা হয় না স্যার, একটু একটু হয়েছে স্যার।
ঠিক আছে, আমাদের কুমার শানু পড়া দেবে, তোমার যতটা হয়েছে মাঝখান থেকে তুমি গোয়াড় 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 করে বলে দিও।
তো কুমার শানুজি উনার গানের সুরে আমাদের ছোট নদী পড়াটা কীরকমভাবে দিচ্ছেন, আর মাঝখান থেকে যেটুকু পড়া হয়েছে আন্নু মালিকজির, তিনি তার পড়াটা কীরকমভাবে দিচ্ছেন। তবে হ্যাঁ ছাত্ররা, এইভাবে তোমরা কেউ পড়া দিতে যেও না, অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু।
আমাদের ছোট নদী চলে যে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে যায় গাড়ি। আমাদের ছোট নদী চলে যে আঁকে বাঁকে। ঝিকঝিক করবালি, ঝিকঝিক করে বালি, কোথাও নেই কাদা, দুই দিকে কাশবন ফুলে ফুলে সাদা। চিক চিক করবালি, কোথাতে নেই যে কাদা, দুই দিকে কাশবন ফুলে ফুলেতে সাদা। এটা আমাদের নদী, আমাদের ছোট নদী, আমাদের সোনা নদী, আমাদের ছোট নদী। সেই স্কুলে ছাত্র ছিলেন মোহাম্মদ রফি সাহেব। তো যখন উনাকে পড়া ধরা হয়েছে, তো উনিও উনার গানের সুরে ছাত্র ছিলেন দালের মেহেন্দি সাহেব। তো উনি উনার বাংলা স্টাইলে আমাদের ছোট নদী পড়াটা কিরকম ভাবে দিচ্ছেন, দালের মেহেন্দি। আমাদের ছোট নদী চলে একে বাঁকে, আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এটা আমাদের নদী, এটা আমাদের নদী, এটা আমাদের নদী। বড় নদী, ছোট নদী, বাঁকা নদী, আঁকা নদী, বাঁকা নদী, ছোট নদী, বড় নদী, ছোট নদী, বাঁকা নদী, আঁকা নদী, বাঁকা নদী, ছোট নদী। চি চি করে বালি, কোথাও নেই কাদা, চি চি করে বালি, কোথাও নেই কাদা, দুই দিকে কাশবন ফুলেতে সাদা। এটা আমাদের নদী, এটা আমাদের নদী, এটা আমাদের নদী। বড় নদী, ছোট নদী, বাঁকা নদী, আঁকা নদী, বাঁকা নদী, ছোট নদী, বড় নদী, ছোট নদী, বাঁকা নদী, আঁকা নদী, বাঁকা নদী, ছোট নদী। সেই স্কুলে ছাত্র ছিলেন নচিকেতা চক্রবর্তী। আচ্ছা, যারা এখানে নচিকেতার গান ভালোবাসেন তারা একটু হাততালি দিয়ে জানাবেন। ওয়াও, অনেক মানুষ রয়েছেন যারা নচিকেতার গান ভালোবাসেন। আসলে উনি একজন বড় মাপের গানের শিল্পী, তার গানের ভক্ত হওয়া বা তার গান ভালো লাগা এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো যখন নচিকেতাকে পড়া ধরা হয়েছে, তো উনি ওনার স্টাইলে আমাদের ছোট নদী পড়াটা কিরকম ভাবে দিচ্ছেন।
আমাদের ছোট্ট নদী চলে যে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমাদের ছোট্ট নদী চলে যে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয়ে যায় গাড়ি। মানে অ্যাকচুয়ালি ওটা গ্রীষ্মকাল তো, নদীতে বেশি জলটা নিয়ে আর কি, হাঁটু ভর্তি জল রয়েছে, ও রিল্যাক্সে পেরিয়ে যাচ্ছে। এরকমই গ্রামের মধ্যে তাসা টাসা নিয়ে কাড়াকজিং হচ্ছে আর কি। একটা ছেলেকে ডেকে আমি এমনি জিজ্ঞেস করছি, ওই কোথায় যাবি রে? বলে কাকা নদী পেরিয়ে যাবো। ও মা, আর তুই নদী পেরিয়ে যাবি, নদী এখন অনেক জল রয়েছে। বলে কাকা হাঁটু ভর্তি জল আছে। আরে হাঁটু ভর্তি জল রয়েছে, কিন্তু তুই পেরিয়ে যাবি কি করে? বলে আমি হে অভ্যেসে চালিয়ে দেবো মাইরি। পার হয়ে যায় গরু, পার হয়ে যায় গাড়ি, দুদিক উঁচু তার ঢালু তার পাড়ি। আমাদের ছোট্ট নদী চলে যে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। সব শেষে সেই স্কুলের ছাত্র ছিলেন বিগ বি অমিতাভ বচ্চন। তো যখন অমিতাভজিকে পড়া ধরা হয়েছে, তো উনি উনার স্টাইলে আমাদের ছোট নদী পড়াটা কিরকম ভাবে দিচ্ছেন অমিতাভ বচ্চন। আরে আমাদের ছোট নদী, তোর জন্য হিন্দুস্তান, আসসালামু আলাইকুম, মেরা নাম অমিতাভ বচ্চন है। আরে আমাদের ছোট নদী চলে একে বাঁকে রে, আমাদের ছোট নদী চলে একে বাঁকে রে, আমাদের ছোট নদী। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই দিক উঁচু তার, ওরে দুই দিক উঁচু তার, ঢালু তার পাড়ি রে, আমাদের ছোট নদী চলে একে বাঁকে রে, আমাদের ছোট নদী। ক্লাস প্রায় শেষের মুখে দেখা যাচ্ছে ভ্যাবলা ঢুকছে। মাস্টারমশাই তো রেগে খাপ্পা,
কি ব্যাপার ভ্যাবলা, তোমার আসতে দেরি হলো কেন?
স্যার একটা উল্টো পাল্টা কথা বলবেন না, আপনার জন্য দেরি হয়েছে। তো মাস্টারমশাই তো মাথা খারাপ,
কেন রে, আমি কি করলাম যে আমার জন্য দেরি হলো?
ওই যে স্কুলের সামনে যে সাইনবোর্ডগুলো লাগিয়েছেন সব কালকে ছুঁড়ে ফেলে দেবেন, নাহলে প্রত্যেক দিন আমার দেরি হয়ে যাবে।
স্কুলের সাইনবোর্ডের সাথে তোর দেরিতে আসার কি সম্পর্ক?
বলছি ওইটাই তো কেস, আমি স্কুলে আসছি আর স্কুলের সামনে সাইনবোর্ড টাঙিয়ে রেখেছেন, সামনে স্কুল আসতে চলুন আসতে চলুন, আমি ওটা পড়ছি আর আস্তে আস্তে আসছি, এই জন্য আমার দেরি হয়ে যাচ্ছে। তো মাস্টারমশাইকে ভুলভাল বুঝিয়ে দেওয়ার জন্য মাস্টারমশাই চালাকি করে দিয়েছেন।
আমাকে তো উল্টো দিকে বুঝিয়ে দিলি। তাহলে এক কাজ কর তো, আজকে যে পড়াটা দিয়েছে আমাদের ছোট নদী, এই কবিতাটার প্রত্যেকটা শব্দকে উল্টো দিকে বল তো।
তখন ভ্যাবলা শুরু করে দিয়েছে, আমাদের ছোট নদী চলে আঁকি বাকি, এই কবিতাটার প্রত্যেকটা শব্দকে রিভার্স যদি উল্টো দিকে বলা হয় তাহলে কেমন হবে? মাদেরা টচদিন লেচকেয়া কেবা শাকবই সেমারতা টুহা লজ কেতা রপা এহ অজারুগ রপ অহডিগা ইঁদুরাধা চুমরতা লুঠারতা আড়িপা কচি কচি।
এই অত আগা কচি কচি কি?
স্যার চিকচিক কথাটা উল্টালে কচি কচি হবে, আমার কোনো দোষ নেই।
ওকে বলে যাও।
কচি কচি রেখলিবা থাউকে ইনে দাকা ইঁদুরে দা সকানব লেফু লেফু দাসা। এরপর থেকে একটু সিস্টেমে চেঞ্জ হবে। চেঞ্জ কিরকম হবে? হালকা হালকা আজকে তবু আমার মনে হয় অনেক ঠান্ডা কম আজকে, জানি না আমার চামড়াটা গন্ডারের মতো হয়েছে নাকি সত্যি শীতটা কমেছে। তবুও এই বারবার ধরে হাততালি দিতে গিয়ে আমার দর্শক বন্ধুরা হয়তো সমস্যায় পড়তে পারেন, কারণ অনেক পরিশ্রম করে অনেক সাধনার ফলে হাত ঠিকঠাক জায়গায় রেখে হাতকে গরম করতে হয়, কিন্তু সেকেন্ডের ভগ্নাংশে হাততালি দিতে গিয়ে হাত আবার মালসে যেরকম ঠান্ডা সেরকম হয়ে যায়। এই জন্য আর কষ্ট করে হাততালি দেওয়ার দরকার নেই। তাহলে আমরা বুঝবো কি করে যে আপনাদের ভালো লাগছে? একটি আওয়াজ করবেন, মিষ্টি একটি আওয়াজ। কি আওয়াজ জানেন? হ্যাঁ, আমি একবার টেস্ট করে দেখি, হাততালি মারার দরকার নেই। রেডি? আমি 1 2 3 বলবো, আপনারা উ দেবেন। 1 2 3। না, মাল একসাথে হচ্ছে না। 1 2 3, ব্যাস। এই আওয়াজটা আপনারা চালিয়ে যাবেন। আপনারা হাত সাবধানে রাখুন, হবে হবে, আপনি একটু ধরে দাঁড়ান, ওইটা নয়, ধৈর্য ধরে দাঁড়ান না, অন্য কিছু, বন্ধুর হাত ধরেছে, ভুল ভাল ভাববেন না, ভালো ভালো চিন্তা করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো এরপর থেকে উ হবে, আর উটাই হলো ভোট। বুঝতে পারছেন, সামনে পঞ্চায়েত ভোট আসছে, এখন আমার মঞ্চেতে ভোট। আমার ভোটটা কীরকম, আমি একটা করে আইটেম শোনাবো, সেটা শোনানোর পর আপনারা উ দেবেন। যদি দেখি যে হ্যাঁ ব্যবসা আমার ভালো হয়েছে, ভোট ভালো পেয়েছি, জনগণ দিয়েছেন, তাহলে আমার 5 মিনিটের জন্য সরকার মঞ্চে থাকবে। আর যদি দেখি যে হাওয়া খারাপ, বন্দে মাতরম বলে পালিয়ে যাবো। বুঝতে পেরেছেন? এই ভোট, সরকার, হাততালি, উ, এইসব বলতে যে আমার মনে পড়ে গেল, আমাদের এলাকায় না একজন মজার নেতা রয়েছে, বুঝলেন? উনি মানে কি নিজে বানিয়ে ভাষণ দিতে পারেন না, কিন্তু কেউ যদি লিখে দেন সেই লেখাটা দেখে দেখে উনি দারুণ বলতে পারেন। এমনও আমরা জানি এমন অনেক মানুষ রয়েছেন যারা হয়তো কবিতা লিখতে পারেন না, কিন্তু তারা মানে অস্বাভাবিক রকম সুন্দর আবৃত্তি করে শোনাতে পারেন। ঠিক তেমনই এই ভদ্রলোক ভাষণ পড়ে শোনাতে পারেন। তো উনি ওই জন্য একজন লেখক রেখে দিয়েছেন, তিনি খুব ভালো লেখক, উনি লিখে দেন আর এই লেখাটা দেখে দেখে ইনি ভাষণ দেন। এবার একদিন হয়েছে কি, উনি কোনো একটা রাজনৈতিক দলের হয়ে ভাষণ দিতে গেছেন কোথাও, আর সেদিনকে যিনি লিখে দেন না, তার ভাষণ লেখা ছিল কিন্তু একটা গান লেখা ছিল, সেই গানের লেখাটা দিয়ে দিয়েছে, বুঝলেন? গান আবার কি গান, প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই।
এরপর ওই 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 নেতামশাই যা লেখা থাকবে সেটাই তো ভাষণের আকারে বলবেন। তো এই গানের কথাগুলোকে উনি ভাষণের আকারে কিরকম ভাবে বলছে দেখুন। বন্ধুগণ, উড়ি উড়ি বাবা কি দারুণ। বন্ধুগণ, প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি বন্ধুগণ, তোমায় আমি চাই। বন্ধুগণ, কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিল বন্ধুগণ, এটা কিন্তু বিরোধী পার্টির চাল। যদি ভালো লাগে একটু হবে সবাই মিলে। না, ওরা পয়সা দিচ্ছে, ওরা উ দিবে না, একটু করে দেবেন। যদি যাদের উ দিতে অসুবিধা হচ্ছে হাততালি দেবেন না, বলা যায় না তো, অনেকের মুখে সমস্যা থাকতেই পারে, তারা হাততালি দেবেন। যারা আর দেখুন ভালো লাগলে একটু উ দেবেন, হাততালি দেবেন। এরপর কিছু ছেলে তো আছে চালু মাল, তারা দেড় কাঁটা, বুঝলেন তো, তারা মনে মনে ও ভালো লাগলে হাততালি দেবো, উ দেবো, তা যদি খারাপ লাগে কি দেবো? ঠিক আছে, দেখুন আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের দেশের লোক, হ্যাঁ, তার কবিতা আমাদের রক্তে মিশে রয়েছে, আমাদের ছন্দ মেলাতে বেশি সময় লাগবে না। তাই কি বলছি, যদি ভালো লাগে কিছু মানুষ ও দেবে, উ দিবেন, কিছু মানুষ দেবেন হাতের তালি, আর যদি খারাপ লাগে প্রাণ খুলে দেবেন, বলার দরকার নেই, মিলিয়ে দিয়েছেন, হ্যাঁ মিলিয়ে দিয়েছেন, বলার দরকার নেই। তবে সিস্টেম আছে, সিস্টেম আছে। যদি ভালো লাগে উ বা হাতের তালিটা আমাকে দেবেন, আর যদি খারাপ লাগে যেটা দেওয়ার পরিকল্পনা করেছেন সেটা আপনার পাশের লোককে দেন, নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে চালিয়ে নেবেন। আর আমাকে যদি কেউ ওইটা দিতে চান আমি নিতে রাজি আছি, কিন্তু একটা শর্তে, আপনি ওই মাল যেটা হাই কোয়ালিটির যতগুলো জানেন আমার পক্ষ থেকে 5টা আপনাকে নিতে হবে, তাহলে আমি রাজি আছি, বুঝতে পেরেছেন? তো চলুন পরবর্তী আইটেম শোনাবো।